হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ওয়্যার স্ট্রিপার দেখাবো মাত্র 480 টাকা। 480 টাকা হলে এই ওয়্যার স্ট্রিপটা নিতে পারবেন। এটাতে যে কোনো তার ছিলতে পারবেন, ক্রিম্পিং করতে পারবেন, কাটিং করতে পারবেন। আমি আপনি দেখিয়ে দিচ্ছি, একটা দিয়ে আপনি অনেকগুলো অসংখ্য কাজ করা যায়। প্রথমে যে তারটা নিলাম, এটা হচ্ছে Ingco কোম্পানি, দেখতে পাচ্ছেন Ingco কোম্পানি 8.5 ইঞ্চি একটা ওয়্যার স্ট্রিপার। ভালো ব্র্যান্ডের জিনিস নেবেন, ইন্ডাস্ট্রিয়াল মাল নেবেন, দাম একটু বেশি পড়বে, কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন, সাথে সাথে কাজ করবে। আমি যদি এটাকে কাটিং দেখাই, যে প্রথমে হচ্ছে কাটিং করতে পারবেন, এ দিবেন, পুশ করবেন, সাথে সাথে কেটে যাবে, সাথে সাথে কেটে যাবে। আর এখন যদি আমি দেখাই, এটা দিয়ে আপনার হচ্ছে সাথে সাথে হচ্ছে ইনসুলেশন ছিলতে পারবেন। আমি যদি দেখাই, টান দিলে ইনসুলেশন দেখতে পাচ্ছেন, উপরে দিয়ে আপনার প্লাস্টিকের ইনসুলেশন ওপেন হয়ে তাহলে আপনার বের হবে, গুণাগুলো বের হবে এভাবে। তাছাড়া আপনার এই যে এখানে আপনার হচ্ছে ক্রিম্প করে, এখানে ঢুকে আপনি ক্রিম্পিং করতে পারবেন। ক্রিম্পিং অপশন দেওয়া আছে, নিচেও ক্রিম্পিং অপশন দেওয়া আছে, উপরেও ক্রিম্পিং অপশন দেওয়া আছে। কাটিং করতে পারবেন, তার ছিলতে পারবেন, ক্রিম্পিং করতে পারবেন, একটাতে তিনটা কাজ করা যাবে। যারা ইলেকট্রিশিয়ান আছেন তারা হচ্ছে ডিজিটাল যুগে অবশ্যই যে অত্যাধুনিক আপনার টুলসগুলো বের হবে সেগুলো হচ্ছে ব্যবহার করতে শিখতে হবে। কারণ হচ্ছে যুগের সাথে তাল মিলে কাজ করতে হবে। এই ব্লেড কিন্তু দুই সাইডে দেওয়া আছে, এই একটা ব্লেড দেওয়া আছে, আবার উপরে একটা ব্লেড দেওয়া আছে, ডাবল ব্লেড দেওয়া আছে, এটার মধ্যে ডাবল ব্লেড দেওয়া আছে। ওয়্যার স্ট্রিপিং করতে পারবেন আপনারা, আপনার 10 নাম্বার পর্যন্ত ওয়্যার স্ট্রিপিং করতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্টটা Ingco কোম্পানি, দাম পড়বে 480 টাকা। 480 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। টোটাল হবে Ingco হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। ওয়াটফো কোম্পানি হবে, এমটপ হবে, যার যেটা লাগবে, যে ব্র্যান্ড পছন্দ সে ব্র্যান্ডে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আর ঢাকা বাইরে ডেলিভারি খরচ যদি আমি বলি 130 টাকা। ছোট প্রোডাক্ট হচ্ছে আপনার 130 টাকা। যদি বড় যত ওজন বাড়বে তত কিন্তু কুরিয়ার খরচও বাড়বে। ওজন আপনার 5 কেজি 6 কেজি হলে কুরিয়ার খরচ আপনার 300 টাকার মতো আসবে। আর এটা হচ্ছে আপনার 130 টাকা পড়বে কুরিয়ার খরচ। Ingco খোদাই করে লেখা আছে, ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, আমরা এটাকে ওয়াইর স্টেপার বলে থাকি। তিনটা কাজ করতে পারবেন, 3 in 1। অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেও চাইলে প্রোডাক্ট অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকা বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। স্টেড ফাস্ট রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। 64 জেলায় যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো চাইলে। তাছাড়া সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।